যে 11 সাল থেকে নেতাই হত্যা এবং গণহত্যার নিহত আহত নিহতদের পরিবার এবং আহতদের পাশে থাকা আমার সীমিত ক্ষমতার মধ্যে আমি করে এসেছি আমাকে 22 সালে হাইকোর্টে নির্দেশ সত্ত্বেও ঢুকতে দেয়নি 4000 পুলিশ মমতা পুলিশ 23 সালে আমি সংঘাতে যাইনি আমি ডেট বদলে গান্ধীজি তিরোধান দিবস তিরিশে জানুয়ারি সেই দিন আমি নেতাই গ্রামে শহীদ তর্পণ করে গেছি পরে এসে এবারে আমি আমাদের দলের পক্ষ থেকে এখানে মন্ডল সভাপতি হাইকোর্টে গেছিলেন কারণ পুলিশ লিখে জানিয়ে দিয়েছিল ছয় আর সাত তৃণমূলের বিপ্লব হবে নেতাই গ্রামে তাই আর কাউকে দেওয়া যাবে না খুব কায়দা করে সব করেছে নেতাই শহীদদের ছবি নেই মমতার ছবি ছিল ওখানে তৃণমূলের নেতারা ভাষণ দিয়েছে প্রধানমন্ত্রীকে গালাগালি করেছে আমার নাম না করে গালাগালি করেছে অনেক কথা বলে গেছে পুরো রাজনৈতিকভাবে ভাবে করেছে চার লক্ষ টাকা খরচ করেছে একষট্টিটা গাড়ি ভাড়া করেছে তারপরেও লোক সংখ্যা হলো দুশো তারপরেও দুশো তিরিশ এইখানে মানুষ নেই আমাকে হাইকোর্টে যেতে হয়েছে লজ্জা লাগে ঝাড়গ্রাম পুলিশ এখানকার এসপি একজন ডিএসপি কে দুদিন কোর্টে পাঠিয়েছেন যাতে সেখানে বলা হয়েছে নেতাই শহীদ পরিবার আহত ব্যক্তি এবং গ্রামবাসীরা আমাকে নাকি চায় না আবার পরের দিন হিয়ারিং এ দুজন শহীদ পরিবার এবং আটজন আহত গুলিবিদ্ধ কটে গেছিল মহামান্য এত বিশেষ করে পুলিশের চাপ ঢুকতে যাব না মহামান্য আদালতের কাছে আমি কৃতজ্ঞ আমাকে একা আর আমার মন্ডল প্রেসিডেন্ট অনুপ দুজনকে অ্যালাউ করা হয়েছিল আমি একাই গেছিলাম আপনারা সাক্ষী ছিলেন মাইকও বাজাইনি পতাকা নিয়েও যাইনি রাজনৈতিক বক্তব্য রাখিনি আমি আমাদের ভারতীয় সংস্কৃতি মেনে শহীদ বেদি করেছি গঙ্গা জল দিয়ে আমার নিজের রুমাল দিয়ে মুছেছি ফুলমালা চাপিয়েছি ধূপ দিয়েছি মোমবাতি আগুন অগ্নি প্রজ্বলিত করে প্রণাম করে আমাকে ছাড়লো না আহত লোকেরা তাদের বাড়িতে নিয়ে গিয়ে রুটি আলুর তরকারি বেগুন ভাজা বলো আপনি আমাদের জঙ্গলমলের কুটুম কুটুমকে আমরা ছাড়বো না আমি তাদের আপ্যায়ন স্বীকার করেছি তাদের পাশে থাকার অঙ্গীকার করেছি উনত্রিশ জন ২৫ জন আমার হাত থেকে শীতবস্ত্র উপহার এবং সামান্য কিছু সাহায্য গ্রহণ করেছেন এবং নজন শহীদ পরিবারের মধ্যে সাতজন তারা আমার সঙ্গে মিলিত হয়েছেন আমাদের ঝাড়গ্রাম বিজেপি জেলার পক্ষ থেকে সামান্য কিছু সহযোগিতা আমি তাদের হাতে তুলে দিই আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন